সূর্য কেবল ওঠা ওঠা ভাব। এই মাঠেই বাংলাদেশ আর শ্রীলঙ্কার মধ্যকার প্রস্তুতি ম্যাচ হয়েছে। বাংলাদেশ একশো সাত রানে সেই ম্যাচ জিতেও নিয়েছে। এমনকি বাংলাদেশ আর শ্রীলঙ্কার মধ্যকার অফিসিয়াল ফটো সেশনও করা হয়েছে এই মাঠে। হয়তোবা মনে হতে পারে এটা কোনো স্টেডিয়াম, কিন্তু না, একটা ক্লাব। সে ক্লাবের যে ড্রেসিং রুম ফ্যাসিলিটিস সেটা দেখলেও আপনি অবাক হবেন। বাংলাদেশের কয়টা স্টেডিয়ামে এমন ফ্যাসিলিটিস আছে সেটা নিয়ে প্রশ্ন উঠতে পারে। আধুনিক সুবিধা সম্পন্ন শুধু যে ড্রেসিং রুমের ব্যবস্থাই আছে এমনটাই নয়, বরং সেখানে আছে জিম। জিমের পাশাপাশি বহুতল ভবনের ক্লাবের এই ইনফ্রাস্ট্রাকচারের মধ্যে রাখা হয়েছে রেস্টুরেন্ট থেকে শুরু করে অনেক কিছু, যেখানে এসে আপনি খুব সহজেই ক্রিকেটের সবটাই উপভোগ করতে পারবেন। ঐতিহ্যগত দিক থেকে সৌন্দর্য বৃদ্ধি, মোদ্দা কথা ক্রিকেট আয়োজন করতে যা কিছু দরকার তার সবই আছে এই ক্লাবে। এই ক্লাবের হয়ে খেলেছেন নুয়ান কুলাসেকেরা, অ্যাঞ্জেলো ম্যাথিউস, চামিন্দা ভাসের মতো ক্রিকেটাররা। এই ক্লাবগুলো ভ্রমণের আগে প্রথম পর্যায়ে বাংলাদেশ আর শ্রীলঙ্কার মধ্যকার সময়সূচি আর স্থান দেখে একটু খটকা লেগেছিল। মূল স্টেডিয়ামগুলো বাদ দিয়ে কেন একটা ক্লাবের মাঠে আয়োজন করতে হচ্ছে বাংলাদেশের ম্যাচগুলো, সেখানে কেন বাংলাদেশকে কম গুরুত্ব দেওয়া হচ্ছে? তবে এই মাঠে এসে যেন সেই সব ভুল ভাঙছে। এই স্কোর বোর্ডের দিকে একটু তাকানো যাক, কতটা গোছানো। সেখানে আবার স্কোরারদের জন্য সুন্দর জায়গাও রাখা আছে, অর্থাৎ আম্পায়াররা যখন সেখানে কল করছেন তারা নির্দিষ্ট সিগন্যাল দিয়ে জানান দিচ্ছেন যে আম্পায়ারের কল তারা ঠিক মতো পেয়েছেন। সম্পূর্ণ গোছানো একটা পদ্ধতি। বাংলাদেশ আর শ্রীলঙ্কার মধ্যকার এই ম্যাচগুলো শ্রীলঙ্কার ক্রিকেট সাম্রাজ্য কিংবা ক্রিকেট যে কাঠামো এতটা শক্তিশালী সেটাই জানান দিচ্ছে আরো বেশি করে। মূল স্টেডিয়ামের পাশাপাশি ক্লাবের মাঠগুলো যে স্টেডিয়ামের সুযোগ সুবিধা থেকে কোনো অংশে কম নয় সেটা দেখতে আর বাকি থাকে না এই ম্যাচগুলো কাভার করতে এসে। নিশ্চিত করেই বাংলাদেশে কেন এমন ফ্যাসিলিটিস সম্ভব না সেটা মনে করে আফসোসের কমতি নেই। বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলের ক্যাপ্টেন আজিজুল হাকিম তামিম, তাকে নিয়ে বাংলাদেশের মানুষের স্বপ্ন অনেক, কারণ তিনি তরুণ বয়সেই দেখিয়েছেন তিনি দারুণ করার সামর্থ্য রাখেন। কিন্তু এই ক্রিকেটাররা যে ফ্যাসিলিটিসের মধ্যে নিজেদের গড়ে তোলার সুযোগটা পান সেটা নেহাতে কম শ্রীলঙ্কা কিংবা ভারতের মতো বড় ক্রিকেটের সাফল্যমণ্ডিত দেশগুলোর তুলনায়। বাংলাদেশের ক্রিকেটাররা দুই একটা একাডেমি ছাড়া আর কোনো ফ্যাসিলিটিসই খুঁজে পাচ্ছেন না যেখানে তারা নিজেদের ক্যারিয়ারের ডেভেলপমেন্টের জন্য কাজ করতে পারবেন। শ্রীলঙ্কার কলম্বো থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।